নমস্কার বন্ধুরা, পিয়ার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এবারে পুজোয় কি কি শাড়ি কিনলাম সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। প্রথমেই দেখাই এই লাল সাদা, উপরের লাল রংটা আসছে আঁচলে, ভিতরে সাদাটা পুরো বডিটায় থাকবে, কুচিটা থাকছে লাল রঙের। এবার আর একটা শাড়ি বার করছি। এই শাড়িটিও খুব সুন্দর, শাড়িটি খুব নরম। এইটা আঁচলে আসবে আর এগুলো বাকিটা পুরোটাই সে পুরো বডিতে আসবে। এবারে আবার একটা শাড়ি বার করছি বেগুনি রঙের। শাড়িটা সুন্দর করে ডিজাইন করা আছে। শাড়িটা দেখতেও খুব সুন্দর এবং শাড়িটা সুতির। এই গরমে একটু নরম শাড়ি না হলে হয় বলুন তো। এবার আর একটা শাড়ি বার করছি। এটা একটা হ্যান্ডলুম, রানি কালারের এই শাড়িটির সঙ্গে হলুদ কালারের পাড়। শাড়িটি দেখতে খুব সুন্দর লাগছে। এটি আঁচল। আর এটা পুরোটা পুরো শাড়িতেই আসবে। এবার আবার একটা শাড়ি বার করছি। এই শাড়িটি ব্লু কালারের পাড়, ভিতরটা পুরোটাই গোলাপি কালার। এটার ভিতরে কোনো তেমন কাজ করা নেই। আর আঁচলটা হালকা ব্লু কালার। এবার আর একটা শাড়ি বার করছি। এই কালারটিকে কি কালার বলে আমার ঠিক জানা নেই, কিন্তু যতটা সম্ভব সি গ্রিন কালারই বলে। আর আঁচলটা এইরকম খয়েরি কালার। আর পুরো শাড়িটা ওরকম ছোট্ট ছোট্ট সুন্দর করে কাজ। এই ছিল আজকের সব শাড়ির কালেকশান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe. Thank you.